Hello everybody, সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকে সরস্বতী পুজো, সবার জীবনে মা সরস্বতীর আশীর্বাদ বর্ষিত হোক। বাইরেতে প্রচুর মাইক চলছে, বাজছে, স্বাভাবিক আজকে সবার মধ্যেই আনন্দ, সরস্বতী পুজোর আনন্দ। কিন্তু যেটা হয়, মাইক চললে সে আওয়াজে আমার অসুবিধা হয়, ভিডিওতেও সেই সাউন্ডগুলো আসে, শুনতে বাজে লাগে। যাই হোক, একটুখানি কষ্ট করে সহ্য করে নিও। যেটা বলার জন্য এই ভিডিওটা, সেটা হচ্ছে অনেক ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটই খুব কৌতূহল যে তাদের কৌতূহল থাকাটা স্বাভাবিক যে তাদের ভবিষ্যৎ কী হতে যাচ্ছে। অনেকেই আমাকে মেসেজ করেছো। দেখো, সত্যি কথা বলি যে আমার পুরো লিস্ট দেখার মতো সময় হয়নি, মানে পরশুদিন রেজাল্ট বেরিয়েছে, তারপরে কাল থেকে খুবই ব্যস্ত রয়েছি। আগেই বলেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ব্যস্ত রয়েছি, স্কুলেতে সরস্বতী পুজো, ইনফ্যাক্ট আমি এইমাত্র স্কুল থেকে ফিরলাম, সরস্বতী পুজো সেই সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত রয়েছি। পুরো লিস্টও আমি এখনও দেখে উঠতে পারিনি, তবে কয়েকটা দেখেছি, মানে কিছু দেখিনি বললে ভুল হবে, তাতে কয়েকটা জিনিস আমি নোটিস করেছি, সেই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই ভিডিওতে কোর্ট কেস কি হতে পারে সেই সব নিয়ে কথা বলবো না। কোর্ট কেস কি হতে পারে, এই প্যানেল টিকবে কি না, আর কতটা আনন্দ স্থায়ী হবে, সেই সমস্ত ভিডিও অন্য, মানে court case related video, সেটা সম্পূর্ণ কোর্ট কেস রিলেটেড ভিডিওই থাক। এবং সেক্ষেত্রে কি হতে পারে না হতে পারে, সেক্ষেত্রে এসএসসির কী ত্রুটি আছে বিচ্যুতি আছে, সেরকমও ভিডিও আসবে একটা। কারণ কী কী ত্রুটি বিচ্যুতি রয়েছে, এখনও কোন কোন কেসের কী কী মেরিট রয়েছে, এখনও যারা মানে এইটার এগেনস্টে তাদের কোনো আশা আছে কি না, এক্সপিরিয়েন্সের 10 নম্বরের ব্যাপার, সেই সমস্ত জিনিস নিয়েও অনেক কথা বলার আছে। কিন্তু এই ভিডিওটা যাদের চাকরি হয়েছে সেই বিষয়টা নিয়েই আলোচনা হোক, এবং এই ভিডিওটা আনন্দের ভিডিও হোক, মানে সারাক্ষণই তো এইসব টেনশান যন্ত্রণার ভিডিও, এই ভিডিওটা আনন্দের হোক। যারা যারা চাকরি পেয়েছো সবাইকে অগ্রিম শুভেচ্ছা, যারা ওয়েটিং লিস্টেও আছো, মানে ওয়েট লিস্টের ক্যান্ডিডেট, তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা। তো সরস্বতী পুজো, মা নিশ্চয়ই তোমাদের আশা পূর্ণ করবে। একদম ফার্স্ট লিস্টেই আছো, তারা তো চাকরি পাচ্ছই, এবার মানে তাদের কাউন্সিলিংয়ের মাধ্যমে চাকরি দেওয়া হবে। এরপরে যারা ওয়েটিংয়ে আছো তাদের কি হবে, তার আগে কয়েকটা জিনিস আমি ক্যালকুলেশন করছিলাম, সেটা হচ্ছে যে মোট 20,077 জনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে। মানে আমরা জানি যে আমাদের 12,445টা সিট আছে, 12,445টা সিট আছে এবং মানে একাদশ দ্বাদশে, এবং সেক্ষেত্রে 20,077 জনকে মোট ইন্টারভিউতে ডাকা হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখছি 1327 জনকে কাস্ট সার্টিফিকেট জনিত কারণে বাদ দেওয়া হয়েছে, 269 জনকে বিভিন্ন অন্যান্য কারণে যেমন OMR mismatch বা আরও অন্যান্য সব কারণ রয়েছে সেসব কারণে বাদ দিয়েছে, এবং 303 জনকে একদম এসএসসি শেষ বেলায় বাদ দিয়েছে। মোট 1899 জনকে বাদ দিয়েছে। অর্থাৎ এই 20,077 জন যারা ইন্টারভিউ দিতে গেছে তাদের মধ্যে 1877 জনকে বাদ দিয়েছে। দেখছি শেষ পর্যন্ত ইন্টারভিউ কমপ্লিট করতে পেরেছেন মোট 18,178 জন, 18,178 জন। কিন্তু যেটা ফাইনাল প্যানেল প্রকাশ হয়েছে সেক্ষেত্রে আমরা দেখছি যে এই ফার্স্ট লিস্ট এবং ওয়েট লিস্ট সব মিলে 18,227 জনের লিস্ট প্রকাশ হয়েছে। 18,227 জনের লিস্ট প্রকাশ হয়েছে, অথচ আমরা দেখছি যে 18,178 জনের লিস্ট প্রকাশ হওয়ার কথা। 49 জন আমরা জানি যে শেষ মুহূর্তে কোর্ট কেসের মাধ্যমে একাধিকজন 154 জনের মতো বোধহয় কোর্ট থেকে তারা নির্দেশ পেয়েছিলেন যে তারাও ইন্টারভিউতে সামিল হতে পারবেন, এবং তাদের মধ্যে আমরা জানি 49 জন তারা ইন্টারভিউতে গিয়ে পৌঁছেছিলেন, মানে 49 জনের ইন্টারভিউ হয়েছে। সেই 49 জন, সেটা একবার যোগ করে দেখো, এই 18,178 প্লাস 49, তাহলে হয় 18,227। অর্থাৎ যা যা এসএসসির ওইখানে থেকে ইন্টারভিউ যারা যারাই দিয়েছে তারাই কিন্তু এই প্যানেলের মধ্যে স্থান পেয়েছে। ফার্স্ট প্যানেলেতে 12,445 জন আছে এবং তারপরে বাকিটা হচ্ছে ওয়েট লিস্টেড, এবং সেটাই হওয়ার কথা, মানে এসএসসি হিসেবে সেরকমই হওয়ার কথা, কারণ এসএসসি কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে আর যায়নি। তারা যারাই ইন্টারভিউতে গেছে তারা কি পেয়েছে, এটাকে যদিও বলা হচ্ছে প্যানেল প্রকাশ, আসলে প্যানেল প্রকাশ নয়, ইন্টারভিউতে যারা গেছে এই পুরো লিস্ট এসএসসি ঝুলিয়ে দিয়েছে, তার মধ্যে ফার্স্ট প্যানেল 12,445 জনে ঝুলিয়েছে ও বাকিরা ওয়েট লিস্টেড। দেখো, যতটা আমার কাছে খবর আছে যে একাদশ দ্বাদশে যারা চাকরি করতেন এরকম প্রায় নাই কম বেশি 15 to 20% candidate কিন্তু স্থান পায়নি একাদশ দ্বাদশে। 15 to 20% একাদশ দ্বাদশেরই ক্যান্ডিডেট তারা একাদশ দ্বাদশে স্থান পাননি এবং তারা 9-10-এতেও আছেন, তারা আবার 9-10-এর জন্য অপেক্ষা করছে। আমরা অলরেডি জানি যে প্রায় 1200 জনের মতো তারা অলরেডি এই নবম দশম একাদশ দ্বাদশ কোনো ক্ষেত্রেই স্থান পাননি। প্রায় 1200 জনের মতো 2016-র যারা আনটেন্টেড তারা কিন্তু এই একাদশ দ্বাদশ এবং নবম দশমে স্থান পাননি এবং তারা অলরেডি কেসও করেছেন এবং সেই কেসটা কিন্তু খুব ভাইটাল এবং সেই কেসের উপরে কিন্তু এই প্যানেলের ভবিষ্যৎ টিকে থাকবে, কারণ তাদের স্বার্থ রক্ষিত হয়নি।
সেই ব্যাপারটা
এসএসসিও কনসার্ন, সেই বিষয়টা কি হবে, যে অ্যাপিল তাতে কোর্ট কেমনভাবে সাড়া দেয় সেটাও একটা দেখার ব্যাপার।
তাদের
যে প্যানেলটা অ্যাট প্রেজেন্ট সিনারিওতে প্রকাশ হয়েছে সেটা একটা মাল্টি র্যাঙ্কিং প্যানেল প্রকাশ হয়েছে, কিন্তু এটাকে পুরোপুরি মাল্টি র্যাঙ্কিং বলাটাও মুশকিল, মানে সেমি মাল্টি র্যাঙ্কিং একটা প্যানেল প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখছি যে একমাত্র ফিমেলদেরকেই এই মেল ফিমেলের মধ্যে রাখা হয়েছে।
তবে
মানে কোনো ফিমেল ক্যান্ডিডেটকে সে যদি হায়ার কাট অফ তার নিজের ক্যাটেগরিতেও হতে পারে বা ইন জেনারেলেও হতে পারে, মানে হায়ার কাট অফকে সে যদি সেই ক্রাইটেরিয়াটাকে ফুলফিল করে তাকে বিভিন্ন স্থানেতে রাখা হয়েছে। যেমন যদি কোনো এসসি ক্যান্ডিডেট মানে এসসি ফিমেল সে একটা হাই কাট অফকে অ্যাচিভ করে, দেখা যাচ্ছে সে একদম যেটা জেনারেলের যে মেল ফিমেল সেই জায়গাটাকেও অ্যাচিভ করেছে। অর্থাৎ তাকে ইউআর মেল ফিমেলে রাখা হয়েছে, তাকে ইউআর ফিমেলে রাখা হয়েছে এবং তাকে তার নিজস্ব ক্যাটেগরির মেল ফিমেলে রাখা হয়েছে, প্লাস নিজের জায়গাতে রাখা হয়েছে। কিন্তু সেটা একমাত্র ফিমেল ক্যান্ডিডেটদেরই রাখা হয়েছে, মেল ক্যান্ডিডেটদেরকে আমি এখনও পর্যন্ত দেখিনি। ফিমেলদেরও সবকটাকে আমি দেখে উঠতে পারিনি, কিন্তু বেশ কয়েকটাকে দেখলাম এরকম রাখা আছে। কাজে সেই হিসাবে এবং সবার যেটা বলছি যে একমাত্র মেল ফিমেলটাকেই ভাগ করা হয়েছে, মানে যারা ফিমেল ক্যান্ডিডেট তারা মেল ফিমেল উভয় ক্ষেত্রেই রয়েছে, কিন্তু নচেত অন্য কারোর কিন্তু আর মাল্টি র্যাঙ্কিংটা হয়নি। একদম পুরোপুরি মাল্টি র্যাঙ্কিং হলে 100%ই ঢুকে যেত। তবে এসএসসি আশা করছে যে মানে যেরকমই প্যানেল তারা করেছে, এই প্যানেলেতে এসএসসির আশা যে যতজনকে ডাকা হয়েছে, অর্থাৎ যে 18,227 জন, এর মধ্যে অন্ততপক্ষে 15,000 প্লাস এই লিস্টে চলে আসবে। আমি এখনও অত কিছু দেখিনি, তবে আমারও যা মানে মনে হচ্ছে যে সমস্ত ক্যাটেগরি মিলে হাজার দেড়েক দুয়েক ঢুকে যাবে, মানে যারা ওয়েট লিস্টেড রয়েছে তারা ঢুকে যাবে, হাজার দেড়েক দুয়েক। মেবি পুরো বিষয়টাকে নিয়ে আমার একটু সময় ফাঁকা পেলে সমস্ত কিছু দেখে কে কোথায় আছে, কোন জায়গায় আছে, সেগুলোকে যদি প্রত্যেকটা অনেক বড় ব্যাপার, বুঝতেই পারছো, প্রায় 1200 পাতার এইসব দেখে শুনে তাহলে বলা যায়, কিন্তু যেটুকু দেখেছি তাও 50-60টা পাতা দেখেছি, সেই যা হিসেব দেখেছি তাতেই আমি দেখেছি যে মোটামুটি 50-60টা পাতার মধ্যেই আমার হিসেবে প্রায় 300-350 জনের মানে ওয়েট লিস্টের চাকরি হয়ে যাওয়া উচিত। কাজেই সব কটা মিলে হাজার দেড়েক অবশ্যই ওয়েট লিস্টের চাকরি হবে, এবং যাদের চাকরি হবে বেশিরভাগই হবে ফিমেল ক্ষেত্রে সুযোগটা বেশি এবং জেনারেল ক্ষেত্রে সুযোগটা বেশি, মানে আমার হিসেব বলে ফিমেল ক্ষেত্রে সুযোগটা বেশি এই কারণে যে মানে ফিমেলদেরকে তো বলাই হলো যে একটা মাল্টি র্যাঙ্কিং করা, একই ফিমেল দেখা যাবে যে মেল ফিমেল সেকশানেতেও রয়েছে, আবার ফিমেল ক্যাটেগরিতেও রয়েছে, মেল ফিমেল ক্যাটেগরিতেও রয়েছে, সে নিজের কাস্টেই হোক বা জেনারেলই হোক মেল ফিমেল ক্যাটেগরিতে রয়েছে, প্লাস নিজের ক্ষেত্রেও রয়েছে। সে তো আর 10টা স্কুল নেবে না, নেবে তো একটা স্কুল। কাজেই সে যে জায়গাটাই চুজ করবে সেই জায়গাতে তাকে শিফট করে দেওয়া হবে এবং বাকি জায়গাটা তার ফাঁকা থেকে যাবে। ধরা যাক একটা জেনারেল ফিমেল, সে হাই কাট অফকে অ্যাচিভ করে জেনারেল মেল ফিমেলেতেও স্থান পেয়েছে, আবার নিজস্ব ফিমেল যে ক্ষেত্র তাতেও স্থান পেয়েছে। এবারে তাকে অপশান মানে তার জন্য দুটো স্কুলেরই অপশান রয়েছে, যেটা জেনারেল মেল ফিমেল স্কুল সেখানে অপশান রয়েছে, যেটা ফিমেল স্পেসিফিক স্কুল সেখানেও তার অপশান রয়েছে। সে দেখা গেল সে জেনারেল মেল ফিমেল যে ক্ষেত্র সেখান থেকে সে স্কুল নিল এবং ন্যাচারালি সে তার ফিমেল ক্ষেত্রে আর নিল না, এবং সেই জায়গাতে একটা ভ্যাকেন্সি বাড়লো। দেখা যাচ্ছে যে ওয়েট লিস্টিংয়ে যে ফিমেল প্রথমে রয়েছে সে ওই জায়গাটাকে, যেহেতু ফিমেল সিটটা ভ্যাকেন্ট হয়েছে, ফিমেল স্কুলের সিটটা ভ্যাকেন্ট হয়েছে, সে সেই জায়গাটাকে অ্যাচিভ করবে। ন্যাচারালি ফিমেলদের সুযোগটা বেশি এবং জেনারেলের সুযোগটাও বেশি। কেন জেনারেলের সুযোগটা বেশি এটা পরে আসছি, এবং ফিমেলের সুযোগটা কেন বেশি, মানে এমনিতেই তো ফিমেলের সুযোগটা একটু বেশি দেখাই যাচ্ছে, ফিমেলের নাম একাধিক জায়গায় রয়েছে, কাজেই ফিমেল ক্ষেত্রেই সুযোগটা একটু বেশি। এবং যেটা আমার অভিজ্ঞতা, এটা আমার অভিজ্ঞতা বলে যে মেল ফিমেল স্কুল আর ফিমেল স্কুল, মানে ফিমেল স্পেসিফিক স্কুল, এই অপশান যদি কোনো ক্যান্ডিডেটকে দেওয়া হয়, ফিমেল ক্যান্ডিডেটকে দেওয়া হয়, ফিমেল ক্যান্ডিডেট কিন্তু প্রথমে মেল ফিমেল স্কুলটাই চুজ করে, ফিমেল স্পেসিফিক স্কুল কম চুজ করে, মেল ফিমেল স্কুল চুজ করে। সেক্ষেত্রে যেগুলো ফিমেল স্পেসিফিক স্কুল সেগুলো একটু ফাঁকা থেকে যায় এবং ফিমেল স্পেসিফিক স্কুলে তো আর মেলদের কোনো স্থান নেই, ফিমেলদেরই মানে সম্ভাবনাটা বেশি হয়, সেই জন্য ফিমেলদের সুযোগ বেশি রয়েছে এবং জেনারেলের সুযোগ বেশি রয়েছে। জেনারেল সুযোগ বেশি রয়েছে এই কারণে লাস্ট কাট অফগুলোকে যদি খেয়াল করে দেখো, লাস্ট কাট অফগুলোর পরে যে নাম্বারটা, মানে হিসেবেতে যদি লাস্ট ওয়েটিং কীভাবে নির্ভর করবে, ওয়েটিংয়ে যে সিরিয়াল আছে 1 2 3 4 5, লাস্ট কাট অফটা যে জায়গায় শেষ হচ্ছে তার পরের যে নাম্বার, মানে তার মানে 1 নম্বরে যে ওয়েটিং সে প্রথম সুযোগ পাবে। ওয়েটিংয়ে কিন্তু 1 নম্বর প্রথম সুযোগ পাবে। ওই কাট অফের পরেই যে নাম্বার, সেক্ষেত্রে যে 1 নম্বর আছে সে যদি ইউআর মেল হয় বা ইউআর ফিমেল হয়, সেই কিন্তু প্রথম সুযোগটা পাবে। সেক্ষেত্রে কিন্তু আগে মানে কাস্টের সুযোগ কিন্তু ওয়েটিংয়ের ক্ষেত্রে থাকবে না। যদি কোনো কাস্টে গিয়ে ফাঁকা হয়, সেক্ষেত্রে যে কাস্ট প্রথমে আছে, যে কাস্টের যে ক্যান্ডিডেট প্রথমে আছে সেই কিন্তু অপশানটা পাবে। যদি আবার ফিমেল স্পেসিফিক হয়ে যায়, তাহলে যে ফিমেল কাস্টের যদি কোনো ফিমেল কোনো স্পেসিফিক ক্যান্ডিডেট থাকে সে কিন্তু সুযোগটা পাবে। অর্থাৎ যেটা আমার বলার কথা যে যে জায়গাতে এই কাট অফটা শেষ হচ্ছে তার নেক্সট যে আছে, মানে ওয়েটিংয়ে যে 1 আছে, সে যদি জেনারেল হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখলাম ওয়েটিংয়ের প্রথমগুলো জেনারেল রয়েছে, এবং সেক্ষেত্রে যদি জেনারেলের জায়গায় ফাঁকা হওয়ার মানে ফাঁকাটা যদি হয়, সেক্ষেত্রে প্রথম যে ডাক পাবে সে কিন্তু পরের মানে 1 নম্বর যে র্যাঙ্ক সেই ডাক পাবে এবং সেক্ষেত্রে সে সুযোগ পাবে। যদি ফিমেল কেউ থাকে সে দুক্ষেত্রেই সুযোগ পাবে, কিন্তু যদি আবার কোনো কাস্টে গিয়ে ফাঁকা হয় সেক্ষেত্রে যে কাস্টে নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে আছে সেখান থেকে নেওয়া হবে, নইলে কিন্তু সিরিয়াল অনুযায়ী হবে। এবং ওয়েট লিস্টের যা মোটামুটি যতটুকু আমি দেখেছি সেই অনুযায়ী আমার হিসেবে জেনারেলের সুযোগটা বেশি। এগুলোকে নিয়ে ইন ডিটেলস আমাকে মানে আজকের পরে আমিও একটু ফাঁকা হব, তারপরে এগুলোকে ধীরে সুস্থে নিয়ে ইন ডিটেলস তখন দেখে তোমাদের সঙ্গে কথা বলবো। কিন্তু তোমাদেরকে এটা জানালাম। আর একটা জিনিস বলে রাখি, ক্ষেত্রে দেখলাম 90টা ওয়েটিং আছে, কোথাও 115টা ওয়েটিং আছে। তা এত ওয়েটিংয়ে কি স্থান পাবে? এসএসসির ধারণা মোটামুটি এই 18,227-এর মধ্যে 16,000 পর্যন্ত এসএসসির ধারণা ঢুকে যাবে। আমার ধারণা যে হাজার দেড়েক দুয়েক তো ঢুকবেই, মানে 12,500, মানে 14,500 থেকে 15,000 আমার ধারণা। এসএসসির ধারণা তার থেকেও বেশি। অনেকেই এর ইতিমধ্যে মাদ্রাসাতে জয়েন করে গেছেন, অনেকে অন্যান্য চাকরিতে গেছেন। তবে সেটা আমার হিসেবে খুব বেশি হলে 100-150 হতে পারে, তার বেশি হওয়ার কথা না। তবে অনেকেই প্রিভিয়াস টিচারও আছেন যারা হয়তো মানে পরীক্ষা দেওয়ার আনন্দে, ইন্টারভিউ দেওয়ার আনন্দে দিয়েছেন, তারা হয়তো জয়েন করবেন না। তবে সব মিলে এরকম 100 2-3 হয়তো খুঁজে খুঁজে পাওয়া যাবে, সেগুলো ওয়েটিংয়ের মাধ্যমে পূর্ণ হবে। এবং যেটা বলার সেটা হচ্ছে, যদি কাস্ট থাকে, ফিমেল হয়, সেক্ষেত্রে সুযোগটা আরও বেশি, কিন্তু এমনিতে নইলে আমি আপাতত যা আমার যেটা মনে হচ্ছে যে সমস্ত জায়গাতেই প্রথম 10 জন যারা আছো তারা পাবে, প্রথম 20 জনও পাবে। অ্যাট প্রেজেন্ট সিনারিওতে এটাই আমি মানে বলতে পারবো, যারা মোটামুটি প্রথম 20 জনের মধ্যে আছো তারা পাবে। 20 জনের যে সিরিয়াল, সে প্রথম 20 জনের সিরিয়াল তারা ডাক পাচ্ছ, এটা তোমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারো। তারপরেও পাবে, মানে তারপরে আরও অনেক পাবে, কিন্তু সেটার কথা এখন থেকে আমি কনফার্ম করে বলতে পারবো না, সেগুলোকে দেখার পরে বলতে পারবো। ওকে, এটাই ছিল মানে এই ভিডিওর খবর। তোমাদের অনেকেই জিজ্ঞেস করছো, আমার দেখা হয়নি বা করার সময় হচ্ছে না বলে তোমাদেরকে এটা জানিয়ে দিলাম যে এরা মোটামুটি কনফার্ম তোমরা থাকতে পারো। আর একটা যেটা বড় খবর দেওয়ার জন্য, যে যেটা তোমাদেরকে আগে দীর্ঘদিন আগেই বলেছি যে এই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা সম্পর্কে, সেটাকে আরেকবার কনফার্ম করে দিই। গ্রুপ সির পরীক্ষা 1 মার্চই হচ্ছে, গ্রুপ ডির পরীক্ষা 8 মার্চই হচ্ছে। এটাই এসএসসিও মানে এখন মোটামুটি এসএসসি এবং যারা নির্দেশ দেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা এই জায়গাটাতেই ফাইনাল তারা করে ফেলেছেন এবং এক দুদিনের মধ্যেই নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। জানুয়ারির মধ্যেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। 1 মার্চ গ্রুপ সি এর পরীক্ষা এবং 8 মার্চ গ্রুপ ডি এর পরীক্ষা, যেটা তোমাদেরকে সবার আগে আমি বলেছি। সামান্য ক্যালকুলেশনেই তাই বলে, মানে এর জন্য কোনো রকম জ্যোতিষ হতে হয় না, প্লেন ক্যালকুলেশন, সব কিছুই কিন্তু ক্যালকুলেশন নির্ভর। এই দুটোকে বলেছি এবং এই দুটোই এসএসসি 1 মার্চ এবং 15 মার্চ চেয়েছিল, মাঝখানে একটু ফাঁকা রাখতে চেয়েছিল, কিন্তু ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে বলে তাড়াহুড়োর মধ্যে 1 মার্চে গ্রুপ সি এর পরীক্ষা হচ্ছে, 8 মার্চে গ্রুপ ডি এর পরীক্ষা হচ্ছে, কনফার্ম কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান পেয়ে যাবে। পরীক্ষার প্রশ্নপত্র খুব স্ট্যান্ডার্ড হবে, পরীক্ষা খুব ভালো হবে। কাজেই যারা যারা ফর্ম ফিল আপ করেছো সিরিয়াসলি এই কয়েকটা দিন একটু পড়াশোনা করো, তার কারণ গ্রুপ সি গ্রুপ ডিতে কিন্তু প্রচুর সিট। গ্রুপ সিতে রয়েছে 2979টা শূন্যপদ, গ্রুপ ডিতে রয়েছে 5488টা শূন্যপদ। যদিও প্রায় 16 লক্ষের মতো পরীক্ষা দিচ্ছে, কিন্তু শূন্যপদের সংখ্যা প্রচুর, শূন্যপদের সংখ্যা যথেষ্টই ভালো। এবং গ্রুপ সি ডিতে যেটা হয়, বেশিরভাগই পরীক্ষা দিতে হয় বলে মানে ফর্ম ফিল আপ করেছি, সবাই করছে, আমিও করি, দেখতে যাচ্ছি হল কেমন, অনেকদিন পরীক্ষা দিন একটা পরীক্ষা দিয়ে আসি, এই মেন্টালিটিতে কিন্তু বেশিরভাগ জন পরীক্ষায় দিতে যায়।
এবং আলটিমেটলি তারা সাকসেস পায় না। কাজেই একটুখানি এই একটা মাস সিরিয়াসলি জিনিসপত্রগুলোকে নিয়ে নাড়াঘাটা করলে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি হয়ে যাওয়ার কথা। কাজেই একটুখানি যারা ফর্ম ফিল আপটা করেছো সিরিয়াসলি একটু এই এক মাস পড়ো, কারণ ডেটটা কিন্তু 1 মার্চ আর 8 মার্চ। ওকে, আর শূন্যপদ কিন্তু প্রচুর রয়েছে। এই দুটো খবরের জন্য এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে সবার মধ্যে শেয়ার করে দিও। আর যদি কোনো প্রশ্ন থাকে, আমি বললাম যেটা যে আমার এখনও পুরোটা দেখা হয়নি এবং কালকের ফার্স্ট হাফের পরে মোটামুটি ফাঁকা হব, তখন ধীরে সুস্থে বসে দেখা যাবে। যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর দেখে শুনে উত্তর দিতে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।